ঢাকা বোর্ডের SSC HSC সার্টিফিকেটের নাম ভুল হয়েছে, সেটি কীভাবে সংশোধন করবেন আজকে সেই ভিডিওটা তৈরি করছি এবং আমি কিভাবে সংশোধন করেছি খুব দ্রুততার সাথে সেই বিষয়টা আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের আর কোনো প্রবলেম না হয়। প্রথম আপনাদের যেই ডকুমেন্টটা ঠিক করতে হবে সেটা হচ্ছে 5-এর সমাপনী পরীক্ষা। এই সমাপনী সার্টিফিকেট যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো সমাধান করতে হবে। একদম সিম্পলভাবে আপনাদের হচ্ছে বিষয়টা বোঝাচ্ছি যাতে আপনারা খুব এক চান্সেই কমপ্লিট করে ফেলতে পারেন। দেখুন, 5-এর সার্টিফিকেট সংশোধন করা খুবই ইজি। এই নিয়ে আমি একটা কমপ্লিট ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন। আমি সাপোজ ধরে নিলাম যে আপনাদের 5-এর সার্টিফিকেট সংশোধিত আছে। এখন বাকি প্রসেসটা আমি বলবো। সেটা হচ্ছে আপনার আবেদনটি অবশ্যই আপনি আপনার স্কুল অথবা আপনার কলেজ থেকে করবেন। আপনার স্কুলে অবশ্যই কম্পিউটার অপারেটর রয়েছে, আপনার কলেজে অবশ্যই কম্পিউটার অপারেটর রয়েছে, তারা আপনার আবেদনটি করে দেবে। কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার হচ্ছে সাবমিট করতে হবে। কী কী প্রয়োজনীয় ডকুমেন্ট? সেটি হচ্ছে অবশ্যই আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন, সাথে হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন, সকল সার্টিফিকেট, 5-এর সার্টিফিকেট, তারপর হচ্ছে জেএসসি সার্টিফিকেট, তারপর হচ্ছে SSC HSC সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে। এবং পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ড, আপনার মা বাবার ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে। এবং সাথে আরেকটা জিনিস, সেটি হচ্ছে একটি হলফনামা লাগবে। সেই হলফনামাটা আপনার হচ্ছে প্রিপেয়ার করতে হবে। সেই হলফনামাটা কি? সেটা হচ্ছে আপনি আপনার হচ্ছে পার্শ্ববর্তী কম্পিউটার দোকান যেগুলো থাকে সেখানে যে লিখবেন যে আপনার সার্টিফিকেটে এই জায়গায় ভুল হয়েছে এবং আপনার সংশোধিত এই বিষয়টা হচ্ছে সংশোধন করতে হবে। জাস্ট এতটুক কাগজপত্র যদি আপনার হয়ে যায় তাহলেই আপনার আবেদনটি আপনি খুব সুন্দরভাবে করে ফেলতে পারবেন। এবং আবেদন করার পরে কলেজ একটি অ্যাপ্রুভাল দিবে, ফরওয়ার্ড করবে ঢাকা শিক্ষা বোর্ডে। এই ফরওয়ার্ডটা আপনারা একটু চেক করবেন এবং অবশ্যই আপনার যেই সার্টিফিকেটগুলো ভুল আছে সেগুলো একসাথে আবেদন করবেন। যদি আপনার পিএসসি লাগে তাহলে পিএসসি সিলেক্ট করবেন, আর যদি না লাগে সেই সরি পিএসসি না জেএসসি যদি আপনার লাগে তাহলে জেএসসি সিলেক্ট করবেন, আর যদি না লাগে সেই ক্ষেত্রে শুধুমাত্র SSC HSC সিলেক্ট করবেন। সেখানে আপনার ভুল নামটা দেখাবে এবং আপনার সঠিক নামটা সেটা দিতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সেখানে হচ্ছে আপলোড করতে হবে। এবং আরেকটা চমৎকার বিষয় হচ্ছে আপনার কিন্তু পত্রিকায় বিজ্ঞাপন দিতে হচ্ছে না ঢাকা বোর্ডে। আপনার কমপ্লিট আবেদন কমপ্লিট, টাকা পে করতে হবে বিকাশের মাধ্যমে। বিকাশের মাধ্যমে টাকা পে করার পরে আপনার ফোনে একটি মেসেজ আসবে, আপনার আইডি, তারপর হচ্ছে আপনি যে আবেদনটি করেছেন সেটার হচ্ছে একটা স্মারক নাম্বার আসবে, কবে আবেদন করেছেন সেই তারিখ টারিখ সব কিছু চলে আসবে। উইদিন 1 উইক আপনাকে একটি রেজাল্ট জানাবে। সেটা কি? সেটা হচ্ছে আপনার যদি সার্টিফিকেটে কম ভুল থাকে, কম ভুল বলতে কি, ধরেন আপনি আপনার মার নাম সংশোধন, আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু সকল ক্ষেত্রেই একই। যেমন হচ্ছে আপনার নামের ক্ষেত্রেও একই, আপনার বাবা মার নাম যদি ভুল থাকে একই, একভাবেই আবেদন করতে হবে। সো ধরলাম যে আপনার নামে ভুল, আপনার নামে যদি ভুল হয় সেক্ষেত্রে যদি ভুলটা খুবই মাইনর হয়, মাইনর ভুল কি? মাইনর ভুল হচ্ছে ধরেন আমার নাম সজীব, আমি আমার স্পেলিং লিখি হচ্ছে SAJIB। এখন এখানে যদি হয় ভুলটা হচ্ছে SOJIB, এটা হচ্ছে মাইনর ভুল। এরকম ছোটোখাটো ভুল যদি থাকে সেই ক্ষেত্রে আপনার সার্টিফিকেটটি নিজে নিজে সংশোধিত হবে এবং আপনাকে একটি মেসেজ দেবে যে আপনার সার্টিফিকেট সংশোধন হয়ে গিয়েছে, আপনি এটাকে উত্তোলন করুন বা ফ্রেশ কপির জন্য আবেদন করুন। এ হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যদি দেখা যায় যে আপনার নামটা একটু সিভিয়ার ভুল আছে, যেমন ধরেন আমার নাম Saiful Islam Sajib, এখানে যদি সাইফুল ইসলাম আপনার সাথে যদি শরীফ থাকে বা সাইফুল ইসলাম সাথে যদি থাকে রহিম বা করিম, তাহলে এটা একটা বড় ভুল। সেই বড় ভুলের ক্ষেত্রে আপনার কাছে মেসেজ আসবে যে আপনার মিটিং কল করা হয়েছে, সেই মিটিংয়ে আপনার উপস্থিত হতে হবে। সময় বলে দেওয়া থাকবে, ডেট বলে দেওয়া থাকবে, সেই ডেটে আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিয়ে আপনার হচ্ছে বোর্ডে যে সেগুলো দেখাতে হবে। এখন আপনার মার নামে যদি ভুল থাকে তাহলে মাকে নিয়ে যেতে হবে, যদি বাবার নামে ভুল থাকে তাহলে বাবাকে নিয়ে যেতে হবে। সেখানে যে আপনি কি করবেন, আপনার যেই ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো সম্পূর্ণটা ফটোকপি করবেন, ফটোকপি করে একটা সেট তৈরি করবেন এবং অরিজিনাল ডকুমেন্টগুলো সাথে রাখতে হবে। কারণ আপনি যখন মিটিংয়ে থাকবেন তখন আপনার ফটোকপিগুলো তারা নিয়ে যাবে এবং আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো তারা চেক করবে, চেক করে আপনাকে দিয়ে দিবে। শেষ আপনার কাজ, আপনি বাসায় চলে আসবেন। আপনার উইদিন 2 ডেজের মধ্যে আপনার সার্টিফিকেট সংশোধিত হয়ে যাবে এবং ফ্রেশ কপির জন্য আবেদন করতে বলবে। ফ্রেশ কপির জন্য আবেদন করবেন এবং আপনার হচ্ছে ফ্রেশ কপির রেজাল্ট আসবে। আপনি সেই ডেটে যে আপনি জাস্ট আপনার অ্যাডমিট কার্ড অথবা আপনার হচ্ছে যেই সার্টিফিকেট ভুল সেই সার্টিফিকেট জমা দিবেন এবং সাথে এই আপনার অরিজিনাল সার্টিফিকেটটা, যেটা সংশোধিত সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা নিয়ে আসবেন। একদম সিম্পল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন অনেকেই বলবেন যে 5-এর সার্টিফিকেট কীভাবে সংশোধন করব, 5-এর সার্টিফিকেট কীভাবে সংশোধন করতে হয় সেটা আমি একটি বিস্তারিত ভিডিও করেছি এবং সেটা কীভাবে ফ্রিতে করবেন সেটাও আমি বলে দিয়েছি। সো সেই ভিডিওটা অবশ্যই চেক করবেন। কোথাও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে হেল্প করব।